চলুন আজ দেখে নেওয়া যাক ধনে পাতার বড়া। এখানে যে ডালটা দেখছেন এটা মিক্সড ডাল, একসঙ্গে আমি আগে বেটে নিয়েছি। তার মধ্যে নুন, মিষ্টি, লঙ্কা যা যা দেবার সমস্ত দিয়ে নিয়েছি। তারপর ভালো করে মেখে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশ করে গরম করে এইভাবে একটু বড় বড় সাইজে, খুব ছোট না করে দিয়ে দিলাম ভাজতে। মিনিট 2-3 পর সেটা উল্টে দেব। এরপর আবারও যে কটা ছিল সে কটা ভেজে নিচ্ছি। শীতকালে ধনে পাতার স্বাদ, তারপর তো আর সেরকম স্বাদ পাওয়া যায় না, তাই করে ফেললাম। এই দেখুন ভাজা হয়ে গেছে। ওই দেখুন প্লেটিং করে নেব। এই যে এই বড়া ভাজতে ভাজতেই অর্ধেক শেষ হয়ে যায়, এতটাই টেস্টি। এটা মুড়ির সাথে খান, শুধু মুখে খান, গরম ভাতে ডালের সঙ্গেও খুব সুন্দর লাগে। আর সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে তো দারুণ, এর জুড়ি মেরাই ভার। দেখুন খুবই সুন্দর মুচমুচে হয়েছে। এর মধ্যে অল্প একটু সস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে অবশ্যই পরিবেশন করবেন। করে ফেলুন আর সবাই ভালো থাকবেন।